টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে চিটাগাংকে বিশাল রানে টার্গেট দিয়েছে রাজশাহী কিংসের। নির্ধারিত ১৯৯ রানে টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ডট বল দিয়ে হলেও পরের বলেই ৬ হাঁকিয়েছেন ওপেনার শাহজাদ। পরে বলে আবার ৪। প্রথম ওভারে ৩টি ছক্কা হাঁকিয়ে তুলে নিয়েছে ২২টি রান। প্রথমে ভালো শুরু করলে পরে রানের চাকা কমে আসে। তাণ্ডব শুরুর আগেই কাণ্ড ঘটিয়েছেন ডেলপোর্টকে ফিরিয়ে মোস্তাফিজ। ৮ বলে ৭ রান করেছিলেন তিনি। এই খবর পাওয়া পর্যন্ত চিটাগাং ভাইকিংসের সংগ্রহ ছিল ৩ ওভারে ১ উইকেট হারিয়ে ৩৫টি রান। এর আগে চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরে আজ শনিবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি চিটাগাং ভাইকিংস ও রাজশাহী কিংস। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশ সময় ম্যাচটি শুরু হয়েছে সন্ধ্যা ৬:৩০টায়। দুই দলের একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল তারা। টসে জিতে বোলিংয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন চিটাগাংয়ের অধিনায়ক মুশফিকুর রহিম। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল রাজশাহী। দুই ওপেনার সৌম্য সরকার ও জনসন চার্লস শুরুতেই চালিয়ে খেলেছেন। চার্লস কিছুটা গুটিয়ে থাকলেও তাণ্ডব চালিয়েছেন কিন্তু সৌম্য সরকার। কিন্তু খালেদের বলে ছক্কা হাঁকাতে গিয়ে মুশফিকের হাতে ধরা পড়ে যান তিনি। ২০ বলে ২৬ রান করেছিলেন সৌম্য। সৌম্য আউট হলেও তাণ্ডব চালিয়েছেন চার্লস ও লরি ইভান। এবারে বিপিএলে প্রথমবারের মতো রাজশাহীর হয়ে মাঠে নেমে নিজের অর্ধশতক তুলে নিয়েছেন জনসন চার্লস। গত বছর রংপুরের হয়ে খেলেছিলেন এই চার্লস, এবার রাজশাহীর হয়ে মাঠে নেমেছেন। ৪০ বলে ৫০ রান করে নিজের অর্ধশতক করেছিলেন তিনি। চার্লস হাফ সেঞ্চুরি করলে ফিরে গিয়েছেন লরি। খালেদের বলে উইকেট কিপার শাহজাদের হাতে ধরা পড়ে ২৯ বলে ৩৬ রান করেছিলেন তিনি। এরপর ক্রিজে আসেন রায়ান টেন ডেসকাট। ক্রিজে এসেই নাইম হাসানের বলে পরপর ৩টি ৬ হাঁকিয়েছেন তিনি। তবে ডেসকট ১২ বলে ৪টা ৬ হাঁকিয়ে ২৭ রান করে আউট হয়ে গিয়েছেন। আর ৪৩ বলে ৫৫ রান করে রাহির বলে ফিরে যান চার্লস। তবে শেষ দিকে ক্রিশ্চিয়ান জঙ্কারের ব্যাটিংয়ে বড় সংগ্রহ পাইয়ে গিয়েছে রাজশাহী কিংস। জঙ্কার ১৭ বলে ৩৭ রান করে ডেলপোর্টের বলে ফিরে গিয়েছেন আর রাব্বি করেছেন ১ বলে ১ রান। শেষ পর্যন্ত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৯৮ রান করেছিল রাজশাহী কিংস। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।